আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতোই আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো আপনাদের সবাইকে অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে তো আমি দুপুরের রান্নায় চলে আসছি, দেখতেই পাচ্ছেন দুপুরে রান্না করছি। তো দুপুরে রান্নায় আজকে খুব সিম্পল দুইটা জিনিস রান্না করব, খুবই সাধারণ দুইটা জিনিস রান্না করব, আর বেশি কিছুই আজকে রান্না করব না। তবে যে দুটো তরকারি রান্না করব সে দুটি আসলে আমাদের খুবই পছন্দের। তো আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মানে মাথাটা একটু ব্যথা করছিল, যার কারণে বেশি কিছু রান্নার আয়োজন করতে পারি নাই। যা মাথায় এসেছে তাই রান্না করলাম, মানে ভালো লাগছিল না আর কি। আমার মাথা ব্যথা করলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, কাজকর্ম রান্না বাড়া কিছুই ভালো লাগে না। আর রান্না বাড়া তো করতেই হবে, যেহেতু ছেলে মেয়ে আছে আমার ছোট ছোট, আর আমাদেরও তো খেতে হবে, না খেয়ে তো আর পারা যাবে না। আর সব সময় কিন্তু বাইরে থেকে খাবার এনে খাওয়া যায় না। তো আমি তাড়াহুড়ো করে রান্নাগুলো করছি যাতে মাথাটা বেশি ব্যথা না করে। আমি অবশ্যই একটা ব্যথার ট্যাবলেট খাবো, তো আমি একটু পরেই খাবো। মাথা ব্যথাটা দেখি ভালো করে, যে মাথা ব্যথা যদি বেড়ে যায় তাহলে খাবো, আর যদি অল্পতেই কমে যায় তাহলে ভাবছি আর খাবো না। ব্যথার ট্যাবলেট এমনিতেও খাওয়া ভালো না, এর জন্য আমি খাই না। তো এই তো রান্না করছি, মশলা কষিয়ে নিচ্ছি। আমি হলো আজকে মুরগির পা, গিলা, কলিজা, তারপরে মাথা এগুলো দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করব। এই রান্নাটা আসলে আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার। একদম শুকনা শুকনা করে রান্না করি আমি, এটা খুবই পছন্দ করে ও। আর আপনারাও খেয়ে দেখবেন, আসলে কিন্তু অনেক মজা হয় রান্নাটা।
হ্যাঁ, আর এখন তো নতুন সবজি আসছে বাজারে, শীতের সবজিগুলো। শীতের সবজিগুলো আসলে অনেক ভালো লাগে। ফুলকপি বলেন, বাঁধাকপি বলেন, মূলা, সিম, আসলে এগুলোর তুলনাই হয় না শীতের সিজনে। কে কেমন সবজি খান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু প্রচুর প্রচুর সবজি খাই আর খাওয়ারও চেষ্টা করি। আর খাওয়ানোর চেষ্টা করি বলতে ছেলে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করি। আমার হাজব্যান্ডও কিন্তু আগে সবজি, ছোটো মাছ এগুলো কিন্তু একদম পছন্দ করতো না। আমি কিন্তু একটু একটু করে এই খাওয়াগুলো শিখিয়েছি। এই তো সবজি দিয়ে মাছ, শাক, ছোটো মাছ এগুলো রান্না করে আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করে করে ওকে শিখিয়ে ফেলেছি। এখন মাশাআল্লাহ অনেক খেতে পারে, মানে আমার চেয়ে ও এখন বেশি পছন্দ করে ছোটো মাছ, শাক সবজি এগুলো খুব পছন্দ করে, খেতেও ভালোবাসে এখন। কিন্তু আমার ছেলেটাকেও আমি মানে খাওয়ানো প্রায় শিখিয়ে ফেলেছি, শুধু ছোটো মাছটা এখনও মানে খেতে পারে না, ভয় পায় কাটার জন্য আর কি। ছেলে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, কিন্তু মাছ খেতে খুবই ভয় পায়। কাটা ছাড়া মাছ হলে ঠিক আছে, কিন্তু অন্যান্য মাছ বা ছোটো মাছ এগুলো একদমই খেতে পারে না। তবে মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করলে আল্লাহ রহমতে খায়। আর শাক সবজি বলেন এগুলো খুব পছন্দ করে। মাংস আর সবজি যদি দেন তাহলেও কিন্তু সবজিটাই আগে নিবে, এরকমও। কিন্তু আমার মেয়েটা কিন্তু তার একদম উল্টো, ও কিন্তু মানে বড় মাছ আর মাংস, মানে গরুর গোশত আর মুরগির গোশত আর হচ্ছে বড় মাছ, এগুলো ছাড়া ভাত পাতে নিতেই চায় না, খেতেই চায় না। একদম মানে বাবার মতো হয়েছে। তবে আমি চেষ্টা করছি যেমন বাবাকে শিখিয়েছি এমন মেয়েকেও শিখাতে। তবে আমি মনে হয় পারবো, আসলে এখনও তো ছোটো, আস্তে আস্তে চেষ্টা করলে হয়তো হয়ে যাবে। এই তো আমি মুরগির পা, গিলা, কলিজা, তারপর হচ্ছে মাথা, গলা, এগুলো আমি সব কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি বাঁধাকপিটা কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব।
দিয়ে দিলে পাতাকপি থেকে কিন্তু পানি বের হবে, ওই পানিতে আসলে তরকারিটা হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়া লাগে না। তো আজকে রান্না করব এই বাঁধাকপি দিয়ে মুরগির পাগিলা কলিজা রান্না করব। আর হচ্ছে ভেন্ডি ভাজি করেছি, মানে ঢেঁড়স ভাজি করেছি ছেলে মেয়ের জন্য। এই তো আজকে দুপুরের খাবার। একটু মাংস রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু আমার মনে চাচ্ছে না। তো যাই হোক, দুপুরে এগুলো দিয়েই খেয়ে নেব আমরা সবাই। বিকেলে হয়তো অন্য একটা কিছু করার চেষ্টা করব, যদি আমার মাথা ব্যথাটা আর কি কমে। তো আপনাদের আমার ভিডিও দেখে কেমন মানে লাগছে বা লাগে সেটা আমাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিয়ে দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিন। আর যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, আমার ব্লগগুলো, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিও ছাড়ার সাথে সাথে। তো এই তো আমি বাঁধাকপি দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন পানি উঠে গেছে তরকারির মধ্যে, এই পানিগুলো একটু টেনে আসবে। তো টেনে আসলে আমি আসলে এটা নামিয়ে ফেলবো, আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর আজকে হলো হচ্ছে রান্না তো শেষ করে নিচ্ছি তাড়াতাড়ি, তবে ছেলে মেয়ের একটা বায়না আছে আজকে, যেটা আজকে পূরণ করতেই হবে। তো অনেক দিন থেকে বলছিল যে ছাদে গোসল করবে, তো আমি ওটা এতদিন করতে দেই নাই ছাদে। তো আজকে খুব করে ছেলে মেয়ে ধরেছে যে ছাদে গোসল করবে। তো দেখি রান্না বাড়া শেষ হলে ছাদে নিয়ে যাব। বাথরুমে মানে গোসলখানায় তো গোসল করতে হয়তো ওদের নাকি একটু শীত শীত লাগে, কারণ এখন তো শীতকাল আসছে, একটু একটু ঠান্ডাও পড়েছে। তো অত শীত কিন্তু নাই, তারপরে কিন্তু ছেলে মেয়ের একটা বায়না এটা, মানে ছাদে গোসল করবে, মজা করবে, এটা একটা বায়না, আর কিছুই না। তো বাথরুমে নাকি গোসল করতে ওদের ঠান্ডা লাগতেছে, বাথরুমে গোসল করতে চাইতেছে না, বলতেছে যে আজকে আমি ছাদে গোসল করবই।
আমরা। তো দেখি নিয়ে যাব। আর এই যে দেখেন, আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমার মানে রান্নাঘরের জানালা দিয়ে এত রৌদ্র আসে। এই যে আমি যদি জানালা খুলে ভিডিও করি, তাহলে আমার মানে কড়াইয়ের উপর একদিকে অন্ধকার একদিকে আলো আসে। আর এজন্য আমি মানে রৌদ্রের জন্য আমি দাঁড়াতেও পারি না ওইখানে, আর রান্না করাটা অনেক কষ্টকর হয়ে যায়, আর ভিডিও তো ভালো আসেই না, মানে এক সাইডে অন্ধকার পড়ছে আর এক সাইডে হচ্ছে আলো পড়ছে, মানে কেমন যেন একটা দৃশ্য। তো এটা আমি আপনাদের একটু দেখালাম। আর আমি কিন্তু এই যে যখন ভিডিও করছি তখন জানলাটা আটকে নিচ্ছি, আবার যখন ভিডিওটা অফ করে দিচ্ছি তখন কিন্তু জানলাগুলো খুলে দিয়েই রান্না করছি, কারণ রান্নাঘরে কিন্তু জানালা বন্ধ করে রান্না করা যায় না। একে তো অনেক গরম, তারপর একটা জানালা বন্ধ করে নিলে একটা দম বন্ধ করা অবস্থা হয়ে যায়। কিন্তু আমি একটু কষ্ট করেই করছি, কারণ ভিডিওটা সুন্দর আসে না, এজন্য আমি ফ্ল্যাশ দিয়ে তারপর আমি ভিডিওগুলো করছি। নয়তো জানালা খুলে দেখছেন তো কি অবস্থা হয়, ভিডিও একদমই সুন্দর আসে না, আর আমি তাকাতেই পারি না। রান্না করব তো দূরে থাক, আমি মানে ওইখানে দাঁড়াতেই পারি না। তো এই তো উপরে তেল উঠে আসছে, আমার এই রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো এখন। গ্রান পাচ্ছি, তো আমি এটা এখন নামিয়ে ফেলবো, আমার এটা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজি করব। তো ভেন্ডি ভাজি করার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি, এখন ভেন্ডিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলো লবণ, ভেন্ডি ভাজি ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি বেটে নেব। এই যে আমরা একটু ছাদে আসছি। ছাদটা আজকে আমাদের যে আপা সাহায্য করে আর কি কাজে, উনি ঝাড়ু দিয়েছে। তো ছাদটা একটু দেখতে আসলাম কেমন হয়েছে ঝাড়ু দেওয়া। আর এই যে দেখেন আমি হচ্ছে এই যে বড়ই খাবো, এই যে রিমঝিম একটা নিল, তো আপনাদের ভাইজান এটা আমাকে পেরে দিল। তো গাছে এখন ছোট ছোট, এটার আরেকটা নতুন নাম পাইছি, এটাকে নাকি অনেক জায়গায় রয়্যাল বলে। তো গাছে এখনও অনেক ছোট ছোট, আমি আপনাদের দেখাই একটু গাছটা। এই যে দেখেন একদম ছোট ছোট, তো ছোটোগুলো বড় হয়নি এখনও। তো ছোট কয়েকটা পেরে এই যে আমি খাবো, এই জন্য নিয়েছি। তো আরেকটা কারণে এসেছি, ছেলে মেয়ে আজকে ছাদে গোসল করবে। আর এই যে গোসলের জন্য বালতি মগ এগুলো নিয়ে আসছে। আসলে শীতের দিন প্রায় আমরা ছাদে গোসল করি। তো আজকে আমি করব না, আজকে আমি একটু ভিডিও করব, ওরা গোসল করবে, আমি ভিডিও করব। আসলে শীতের দিন তো বাচ্চারা ওয়াশরুমে আসলে বাথরুমের ভিতরে গোসল করতে চায় না, তো এই জন্য মাঝে মাঝে একটু ছাদে নিয়ে আসি। তো আজকে ছেলে বলতেছে যে অনেকদিন পরে, অনেকদিন হয়ে গেছে ছাদে গোসল করি না, তো আজকে আসলাম একটু ছাদে ছেলে মেয়েকে গোসল করাই নিতে। এই যে ছেলে দেখছে টাঙ্কির মধ্যে পানি আছে কিনা, এই যে ময়ের উপর দাঁড়াইছে।
আমি দেখবো, আমি দেখবো।
আস্তে সাবধান রিমঝিম।
হ্যাঁ।
এই ধরো, এটা ধরো।
কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, মনে হচ্ছে সেম টু সেম নকল, কিন্তু এগুলো তো আসল। এত সুন্দর সুন্দর ফুল ফুটছে।
ওই যে গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। তো মেয়ে বললো আসো দেখো কি সুন্দর ফুল। চলো চলো।
আসি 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 আসি।
আমাদের গোসল শেষ, প্রায় শেষ, এখনও শেষ হয়নি। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগছে সবাই অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আজকে আর ব্লগটি বেশি বাড়াচ্ছি না। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আমার ভিডিওগুলো টেনে দেখবেন না, পুরো দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর অবশ্যই আপনারা যদি, অবশ্যই না, আপনাদের যদি মন চায় তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিও শুরুতেও বলেছি, এখনও বললাম। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।